নমস্কার বন্ধুরা, jobs expert YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের বেকার চাকরির প্রার্থীদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। জেলায় নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে 8 পাস এবং মাধ্যমিক পাস যোগ্যতায় নাইট গার্ড এবং কর্মবন্ধু পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টগুলিতে আবেদন করতে পারবেন। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্য পদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই LIKE🍿 করুন, SHARE করুন, SUBSCRIBE করে রাখুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, office of the principal, Dharmanda government PTT ইনস্টিটিউটের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। District Nadia, pin 741138। এখানে ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 16/7/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশনে বলা হয়েছে এখানে যোগ্য প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, ফ্রেশার এবং রিটায়ার্ড ক্যান্ডিডেট প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন 2/8/2024 এই তারিখের মধ্যে। এখানে সম্পূর্ণ পিওরলি টেম্পোরারি অ্যান্ড কন্ট্রাকচুয়াল বেসে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো, দুটি পোস্ট রয়েছে নাইট গার্ড এবং কর্মবন্ধু পদে, এই দুটি পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে। একটি একটি করে দুটি শূন্য পদ রয়েছে এবং বয়স বলা হয়েছে নাইট গার্ড পদের জন্য এখানে বয়স সীমা বলা হয়েছে 64 বছরের মধ্যে বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ হিসাব করে। এবং যোগ্যতা বলা হয়েছে must be a citizen of Indian, অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস এবং কম্পিউটারে আপনাদের নলেজ থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। 2 নম্বর পোস্টটি হলো কর্মবন্ধু, 18 থেকে 64 বছরের মধ্যে বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ হিসাব করে। এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে ভারতীয় নাগরিক হতে হবে এবং 8 পাস করে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং একটি শূন্য পদ এখানে রয়েছে।
তারপরে বলে রাখি, এখানে মাসিক বেতন দেওয়া হবে রাজ্য সরকারের লেবার কমিশন প্রদত্ত মিনিমাম ওয়েজ সিস্টেম অনুযায়ী কর্মরত প্রার্থীদের মাসিক বেতন এখানে দেওয়া হবে। এখানে কত কি উল্লেখ করা নেই, কিভাবে মাসিক বেতন দেওয়া হবে। হয়তো আপনাদের 10 থেকে 12 হাজার টাকার মধ্যে আপনাদের বেতন এখানে দেওয়া হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে পেয়ে যাবেন, এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের উপর লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি আপনাদের লিখতে হবে। যদি নাইট গার্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে নাইট গার্ড লিখবেন, আর যদি কর্মবন্ধুর জন্য অ্যাপ্লাই করছেন তাহলে কর্মবন্ধু লিখে আপনাদের জমা করতে হবে। Office of the Principal, Dharmanda Government PTT I, Village Post Dharmanda, Post Office Nakshipara, District Nadia, Pin 741138। এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে 2রা আগস্ট 2024 বিকেল 5টার মধ্যে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।